আসমান এবং জমিনের বরকতের দরজা খুলে দেবেন। আমার ভাইয়েরা, শান্তিময় জীবন আল্লাহ রাব্বুল আলামিন যাকে দান করবেন তার দ্বিতীয় ব্যাখ্যা কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা, তোমাকে আমি শান্তিময় জীবন দান করব। প্রথম ব্যাখ্যা হলো তোমার জিন্দেগিটা আমি আল্লাহ বরকত দ্বারা ভরপুর করে দেব। ওয়াজ মনে আছে? কর্মসূচি কয়টা? আবার বলেন, কর্মসূচি কয়টা? পুরস্কার কয়টা? এক নম্বর পুরস্কার কি বলেন? শান্তিময় জীবন। এক নম্বর পুরস্কার কি? এক নম্বর পুরস্কার কি? শান্তিময় জীবন আল্লাহ যাকে দেন, এটা বোঝার উপায় কি? আল্লাহ পাক তাকে কি দেন? আসমান এবং জমিনের বরকতের দরজা খুলে দেন। শান্তিময় জীবনের এক নম্বর ব্যাখ্যা হলো আল্লাহ তার জন্য আসমান এবং জমিনের বরকতের দরজা খুলে দেন। আর শান্তিময় জীবনের দুই নম্বর ব্যাখ্যা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। তোমাকে আমি শান্তিময় জীবন দিলাম মানে হলো তোমাকে কখনো ক্ষুধার্ত রাখবো না। ওয়া আমানাহুম মিন খাউফ, সকল প্রকার ষড়যন্ত্র থেকে, সকল প্রকার অন্যায় থেকে, সকল প্রকার খুন খারাপি থেকে আমি তোমার জীবনটাকে নিরাপত্তা দান করব। বলেন সুবহানাল্লাহ। আজকে যদি সমাজের মধ্যে জিজ্ঞেস করা হয়, ভাই অভাব কিসের, তো সকলেই এক বাক্যে উত্তর দেবে সব তো ঠিক আছে, কিন্তু জীবনের আশঙ্কা করি আমরা কখন এই জীবন চলে যায়, কোন অবস্থায় চলে যায় বলতে পারি না, ঠিক কিনা জোরে বলেন। বাজার থেকে পকেটে 20,000 টাকার বান্ডিল নিয়ে টাকা সহ যান সহ কেউ ঘরে ফিরতে পারবে কিনা, এই নিশ্চয়তা আজকের সমাজে একজন আরেকজনকে দিতে পারে না, ঠিক কিনা জোরে বলে। আল্লাহ বলেন যে তোমাকে আমি শান্তিময় জীবন তখনই দেব যখন তোমার জীবনের নিরাপত্তার দায় দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে গ্রহণ করব। একটা ঘটনা শোনাই। তো শান্তিময় জীবন আল্লাহ রাব্বুল আলামিন যাকে দেবেন, তো তাকে এক নাম্বার যেটা দান করবেন, আসমান এবং জমিনের বরকতের দরজা খুলে দেবেন। আর শান্তিময় জীবনের দুই নাম্বার ব্যাখ্যা হলো আল্লাহ তার জীবনে নিরাপত্তা দান করবেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু যখন অর্ধ পৃথিবীর শাসক, ওই সময় রোম আর পারস্য একত্র হলো, ওমরকে হত্যা করতে হবে। বলে কেমনে হত্যা করতে হবে? সম্মুখ যুদ্ধে ওমরকে হত্যা করা যাবে না, ওমরকে হত্যা করতে হলে গেরিলা আক্রমণ করতে হবে, গোপনে হত্যা করতে হবে। এই জন্য কি করলো তারা? 100 জন পাহলোয়ানকে এক বছর যাবত ট্রেনিং করালো, গেরিলা ট্রেনিং। এদের মধ্য থেকে একজনকে বাছাই করলো।
বাছাই করে তাকে বলে দিল যে তুমি যদি ওমরকে হত্যা করতে পারো তো ওমরের রাজত্বের অর্ধেক তোমাকে লিখে দেব। তার গায়ে জুব্বা পরায় দেওয়া হলো, মাথায় পাগড়ি, মুখে দাড়ি লাগায় দিয়ে বিষ মিশ্রিত তরবারি দিয়ে মদিনায় পাঠায় দেওয়া হলো, যাও ওমরকে হত্যা করে আসো। এইবার ওই বেচারা মদিনার মধ্যে চলে আসছে। এক সাহাবীর সঙ্গে দেখা, সাহাবীকে ডাক দিয়ে বলে, তোমাদের দেশের রাষ্ট্রপ্রধান কোথায়, তোমাদের দেশের বাদশা কোথায়? সাহাবী ডাক দিয়ে বলেন, আমাদের দেশের কোনো রাজা নাই, কোনো রাষ্ট্রপ্রধান, কোনো বাদশা নাই। বলে তাহলে এই দেশ চালায় কে? সাহাবী বলেন, আমাদের একজন খাদেম আছে। আমাদের একজন কি আছে? খাদেম আছে। বলে তোমাদের খাদেমের সঙ্গে আমি দেখা করতে চাই। গায়ে তো জুব্বা, মাথায় পাগড়ি, সেনার তো কায়দা নাই। তার মানে সব সময় যে জুব্বা পরিহিত ইসলামের পক্ষের মানুষ হবে কথাটা সঠিক নয়, ঠিক কিনা? অনেক জুব্বা পরিহিত, পাগড়ি পরিহিত, মুখে দাড়ি, কিন্তু ইসলামের চূড়ান্ত দুশ্মন। আজকের সমাজে এমন দুশ্মনের অভাব নাই, ঠিক কিনা জোরে বলে? আজকে শিক্ষা সিলেবাস আমার দেশের শিক্ষা ব্যবস্থার উপর শকুনের চোখ পড়েছে। কোমলমতি মুসলিম সন্তানদেরকে, মুসলিম ছেলেদেরকে নাস্তিক বানানোর এক অপচেষ্টা চলছে বলে বলেন, ঠিক কিনা ভাইরা আমার? এই জন্য বর্তমান সমাজে আপনি ইমানদার সন্তান রেখে যেতে চান, আপনি আপনার পরবর্তী প্রজন্ম তারা মুসলিম থাকবে এই নিশ্চয়তা যদি পেতে চান, তাহলে বর্তমান শিক্ষা ব্যবস্থা যেই দুর্দশা চলছে দুনিয়াব্যাপী, সন্তানকে মাদ্রাসায় দেওয়ার কোনো বিকল্প নাই। সন্তানকে মাদ্রাসায় দেওয়ার বিকল্প নাই। আপনি কি ভেবেছেন সন্তানকে স্কুল কলেজ ভার্সিটিতে দিবেন? ছোট্ট ছোট্ট কোমলমতি শিশুরা যেই সময় সে তার খাবারটা ঠিক মতো খেতে পারে না, যেই সময় সে তার পোশাকটা ঠিক মতো পরতে পারে না, ওই সময়ই ছোট ছোট কোমলমতি শিশুদের জেহেনের মধ্যে, মাথার মধ্যে নাস্তিক্যবাদ শিক্ষা ব্যবস্থাকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এই জন্য ইমান হেফাজতের দুর্গ হলো এই মাদ্রাসাগুলো। পরবর্তী প্রজন্মকে যদি মুসলিম হিসাবে রেখে যেতে চান তাহলে সন্তানকে মাদ্রাসায় দেন। আলহামদুলিল্লাহ আজকে এমন এমন মাদ্রাসা হয়ে গেছে, আমরা তো মাদ্রাসায় যখন ঢুকছিলাম দেখছিলাম মাদ্রাসার গেটে ছোট ছোট শিশুদের বাংলা হাতের লেখা, ইংরেজি হাতের লেখা, অঙ্ক লেখাগুলো দেখে তো মন ভরে গেছে আলহামদুলিল্লাহ। তার মানে অঙ্ক, ইংরেজি, জেনারেল শিক্ষা এক সময় মাদ্রাসায় ছিল না, এখন মাদ্রাসাতেও জেনারেল শিক্ষা ঢুকানো হয়েছে। এই জন্য এই চিন্তা করার দরকার নাই যে আমার ছেলেকে যদি মাদ্রাসায় দেই তো পঙ্গু হয়ে বের হবে, বাংলা জানবে না, আর অঙ্ক জানবে না, হিসাব জানবে না, ইংরেজি জানবে না, এই আশঙ্কা করার দরকার নাই। আলহামদুলিল্লাহ এখন মাদ্রাসা সিলেবাসের মধ্যে অঙ্ক আছে, ইংরেজিও আছে, বাংলাও আছে, আরবিও আছে, সমানভাবে সমান গুরুত্ব দিয়ে পড়ানো হয়। এই জন্য আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিয়ে যেমনই ভাবে সুশিক্ষায় শিক্ষিত করব, অনুরূপ ভাবে একজন আদর্শ মুসলিম সন্তান হিসাবে দুনিয়ায় রেখে যাব ইনশাআল্লাহ। তার মানে সব সময় যে জুব্বা পরিহিত, পাগড়ি পরিহিত, মুখে দাড়িওয়ালা ইমানদার হবে ব্যাপারটা সঠিক নয়। তো বলতেছে যে আমি তো তোমাদের দেশের শাসকের সঙ্গে একটু দেখা করতে চাই, মনে আছে?
তো সাহাবী আসমানের দিকে তাকাইছে, তাকায় বলতেছে যে আমাদের খাদেমের সঙ্গে দেখা করতে চাও, যে ওই বাগানে যাও, বাগানের মধ্যে বুঝি আছে। উনি চিন্তা করতেছেন বাগানের মধ্যে আছে, আসমানের দিকে তাকায় বললে কাহিনী কি, আসমানে কি লেখা আছে? বলে যে না, আমি সময় দেখে বললাম এটা ওই সময় যেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতেন, তার মানে হযরত ওমর একটা কদমও ফেলেন না রাসূলের অনুসরণের বাইরে, তার মানে হযরত ওমরও এখন ঘুমাচ্ছেন। এইবার ওই ঘাতক বাগানের মধ্যে চলে গেছে, যা দেখে পুরা বাগান শুনশান নীরবতা, কোন বাগানের মধ্যে র্যাব নাই, বিডিআর নাই, পুলিশ নাই, নিচ্ছিদ্র নিরাপত্তার কেউ নাই, মুসলমানদের নিরাপত্তার প্রয়োজন হয় না। হযরত ওমর অর্ধ জাহানের শাসক, ওমরের নিরাপত্তার জন্য একজন ব্যক্তিও নাই, মুসলমানদের নিরাপত্তার প্রয়োজন হয় না। যখন কেউ খাঁটি ইমানদার হয়, তার সমাজকে, তার পরিবারকে, তার রাষ্ট্রকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী পরিচালিত করে, তখন ওই ব্যক্তির নিরাপত্তার দায় দায়িত্ব স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে গ্রহণ করেন। বলেন সুবহানাল্লাহ। তো হযরত ওমর বাগানের মধ্যে আছেন, ওই বেচারা বিষ মিশ্রিত তরবারি নিয়ে বাগানের মধ্যে ঢুকছেন। ঘুরতে ঘুরতে দেখে একটা লোক নাই। বাগানের মাঝখানে যখন গেছে, যায়া দেখে যে আল্লাহর এক বান্দা গাছের শিকড়ের উপর মাথা দিয়ে ঘুমাচ্ছে। ও তো বুঝে ফেলছে যে এটাই হয়তো ওমর হবে। কাছে গেছে আর চিন্তা করতেছে যে একা একা একটা মানুষ, তাও ঘুমন্ত, একে হত্যা করা এত সহজ, অযথায় আমি একটা বছর নষ্ট করলাম, অযথায় কি একটা বছর নষ্ট করলাম, যদি আরো এক বছর আগে আসতাম তাহলে অর্ধেক রাজত্ব তো আরো এক বছর আগেই পাওয়া যায়। এই চিন্তা করতে করতে বিষ মিশ্রিত তরবারি যখন খাপ থেকে বের করেছে, বিষ মিশ্রিত তরবারি দিয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর একদম মাথার কাছে চলে গেছে। মাথার কাছে যাওয়ার পরে হযরত ওমর তো ঘুমাচ্ছেন, তরবারি উঁচু করেছে ওমরের গর্দানে আঘাত করার জন্য, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর গর্দানকে দ্বিখণ্ডিত করে দেওয়ার জন্য। যেই মুহূর্তে তরবারি উঁচু করেছে, এইবার ওই ঘাতক হঠাৎ করে তার কানের মধ্যে একটা আওয়াজ শুনতে পায়, কেমন যেন একটা অপরিচিত আওয়াজ কোত্থেকে আসে। সে অনুভব করছে যে আমার পিছন থেকে কিছুটা আওয়াজ আসতেছে। এইবার যখন ওই বেচারা পিছনের দিকে তাকাইছে, পিছনের দিকে তাকানোর সঙ্গে সঙ্গে পিছনে তাকায় দেখে এক হিংস্র জঙ্গলি বাঘ জিহ্বা বের করে তার এক হাত পিছনে দাঁড়ায় আছে। সুবহানাল্লাহ বলেন, বলেন তো দেখি। হিংস্র বাঘ, জঙ্গলি বাঘ হা করে জিহ্বা বের করে আছে, জিহ্বা দিয়ে লালা করতেছে, এক হাত পিছনে। এইবার কি তরবারি চলবে? ওর তো অবস্থা খারাপ। বাঘকে দেখার সঙ্গে সঙ্গে তোর পায়জামা নষ্ট।
হাত থেকে তরবারি থরথর করে কাঁপতে কাঁপতে মাটিতে পড়ে গেছে। তরবারি যখন মাটিতে পড়ছে, আওয়াজ হয়েছে, ওমর রাদিয়াল্লাহু আনহু ওই আওয়াজে লাফ দিয়ে দাঁড়ায় গেছে। পিছনে বাঘ, সামনে ওমর। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু আনহুকে দেখে এইবার ও থরথর করে কাঁপতে কাঁপতে জমিনে পড়ে গেছে। হযরতে ওমর তাকায় দেখে জুব্বা পরিহিত, পাগড়ি পরিহিত, দাড়িওয়ালা এক আল্লাহর ওলি জমিনে ছটফট করতেছে। হাত ধরে টেনে উঠাইছে, বলে তোমার এই দুরবস্থা কেন, কাঁপতেছো কেন? বলে বাঘ। বলে কোথায় বাঘ? এইবার পিছনে তাকায় দেখে বাঘও নাই, কিছুই নাই, বাঁচানোর মালিক কে? আরো জোরে বলেন, বাঁচানোর মালিক কে? বলে বাঘ তো ছিল। বলে কোথায় গেল? এইবার বলেন ওই বেচারার কি তরবারি চলবে? ও তো থরথর করে কাঁপতেছে। ওমর বলে যে কে তুমি, কেন আসছো, তোমাকে তো এর আগে দেখি নাই। তো বলে যে ওই যে পকেট থেকে চিরকুট বের করছে, বের করে বলছে যে এই যে নেন, সব এখানে লেখা আছে। মানুষ যখন বিপদে পড়ে সত্য কথা বের হয়ে যায় না? তো ওমর রাদিয়াল্লাহু আনহু চিরকুট লিখে দেখে যে চিরকুটের মধ্যে লেখা আছে, তুমি যদি ওমরকে হত্যা করতে পারো তো ওমরের অর্ধেক রাজত্ব তোমাকে লিখে দেওয়া হবে। তো ওমর রাদিয়াল্লাহু আনহু চিরকুটটা ওর হাতে দিয়ে দুই হাত এভাবে উঁচু করছে, মারো। কি বলছে? মারো। আমি ওমরের কোনো দাম ছিল না, আমি ওমরের কোনো মূল্য ছিল না, আমি ওমর ছিলাম জাহান্নামের খিট, আমি ওমর ছিলাম জাহান্নামের খড়ি, আমার কোনো দাম ছিল না। আজকে এই কাগজের মধ্যে লেখা দেখলাম যে আমি ওমরের জীবনের দাম অর্ধেক রাজত্ব, তো আমাকে মারতে পারো। তবে মনে রেখো, যেই মুহূর্তে আমি ওমর কালেমা পড়েছি, ওই মুহূর্তে আমি ওমরের জান আর আমি ওমরের হাতে নাই। ওই মুহূর্ত থেকে আমার সকল প্রকার নিরাপত্তার দায় দায়িত্ব আমার মালিক আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করেছেন। আমার আল্লাহ রব্বুল আলামিন যদি তোমার হাতে আমার মৃত্যু লিখে রাখে তাহলে আমি মৃত্যুবরণ করব, আর যদি তোমার হাতে আমার মৃত্যু না লিখে রাখে, তুমি কেন, পুরা পৃথিবী যদি আমার বিরুদ্ধে চলে যায়, পুরা পৃথিবী যদি আমাকে মারার জন্য আসে, আমি ওমরের একটা চুল পরিমাণ কোনো ক্ষতি করবে না, এই বিশ্বাস আমার আছে। এইবার এই বেচারা হযরতে ওমরের হাত ধরে বলে, ওগো খলিফা, ওগো বাদশা, আমি আজকে বুঝে ফেলছি আপনি এমন রাজার গোলাম, আপনি এমন মালিকের গোলাম, আমি এতদিন বুঝি নাই। তার মানে আপনি যেই ধর্মের অনুসারী ওই ধর্ম কখনো মিথ্যা হতে পারে না, ওই ধর্ম আমাকে পড়ায়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কর্মসূচি কয়টা? পুরস্কার কয়টা? এক নম্বর পুরস্কার কি?
বলেন? শান্তিময় জীবন। এক নম্বর পুরস্কার কি? শান্তিময় জীবন। শান্তিময় জীবন কাকে বলে? দুইটা ব্যাখ্যা দিলাম। একটা হলো যার জীবনে আল্লাহ শান্তি দিবেন তার জন্য আসমান এবং জমিনের বরকতের দরজা খুলে দিবেন। দুই নাম্বার শান্তিময় জীবনের ব্যাখ্যা হলো তার নিরাপত্তার দায়ী দায়িত্ব স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন। শান্তিময় জীবনের আরো তাফসীরের কিতাবের মধ্যে আরো এরকম 7টা ব্যাখ্যা আছে। কয়টা ব্যাখ্যা? তো আমি যদি আমার আয়াতের আলোচনা আজ করতে চাই তো দ্বিতীয় বক্তাও চান্স পাবে না, প্রধান বক্তাও চান্স পাবে না, ঠিক না? তার মানে নামাজেরও সময় হয়ে গেছে, তো কর্মসূচি বলে যাওয়া উচিত, কি বলেন? তো এক নম্বরে সংক্ষেপে বলে দিই। তো এক নম্বর পুরস্কার শান্তিময় জীবন, আর দুই নম্বর পুরস্কার হলো কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বান্দাদের সামনে ডাকবেন, এদিকে আয়, হে আমার বান্দা, এদিকে আসো। বান্দা আল্লাহর দিকে আগে আসবে, আল্লাহ পাক ফেরেশতার হাতে ধরায় দেবে যে ফেরেশতা একে নিয়ে কোনো ঝয় ঝামেলা ছাড়া ডাইরেক্ট জান্নাতে ঢুকায় দিয়ে আসো। এটা হলো দুই নম্বর পুরস্কার। একটা পুরস্কার দুনিয়ায় আর একটা পুরস্কার আখিরাতে। কর্মসূচি দুইটা কি? এক নাম্বার কর্মসূচি হলো ইমানের উপর অটল এবং অবিচল থাকতে হবে। ইমানের উপর অটল এবং অবিচল থাকতে হবে, এটা হলো এক নাম্বার কর্মসূচি। দুই নাম্বার কর্মসূচি হলো আমলে সলেহ করতে হবে। আমলে সলেহ মানে হলো ইমতিসালুল আওয়ামির ওয়া ইজতিনাবুন নাওয়াহি, আল্লাহ পাকের আদেশগুলোকে ধরতে হবে, নিষেধগুলোকে বর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুই কর্মসূচি পালন করে আল্লাহ রাব্বুল আলামিনের মহান দুইটা পুরস্কার অর্জন করা, হাসিল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।